গত ৭ মাসে অন্তর্বর্তীকালীন সরকার দেশের জন্য কি আসলেই কিছু করেছে, সে প্রশ্ন জনমনে উকি দেয় প্রত্যেকটা মুহূর্তেই। রাজনীতির অস্থিরতা এবং অর্থনীতির চ্যালেঞ্জের মুখে ডক্টর ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই দেশের অর্থনীতি, মানুষের জীবন ব্যবস্থা এবং প্রশাসনিক কাঠামো পরিবর্তন কিছুটা হলেও লক্ষ্য করা যায়। ঋণ পরিশোধ থেকে শুরু করে খাদ্যপণ্যের ভর্তুকি বৃদ্ধি, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান এবং আন্তর্জাতিক স্বীকৃতি অর্জনে দারুণ ভূমিকা পালন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বিগত ফ্যাসিস্ট সরকারের তৈরি ক্ষত সারিয়ে তোলা সময় সাপেক্ষ হলেও ধীরে ধীরে আলোর মুখ দেখছে তারা। ডক্টর ইউনূস সরকার গত ৬ মাসের ভিতর যে সাফল্যগুলো পেয়েছে তার ভিতর বড় সাফল্য হলো ঋণ পরিশোধ। ডক্টর ইউনূস সরকার গত ৬ মাসে ৬২,০০০ কোটি টাকা দেশি এবং বিদেশি ঋণ পরিশোধ করেছেন, যা দেশের আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পরে রেমিটেন্স প্রবাহ বেড়েছে ৮০০.৪৮৯ বিলিয়ন ডলার। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পরে রেমিটেন্স প্রবাহ বেড়ে বর্তমানে ১৮.৪৯ মার্কিন বিলিয়ন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় ৪ বিলিয়ন ডলার বেশি, যা বাংলাদেশের রিজার্ভ বৃদ্ধিতে এবং বাংলাদেশের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে ব্যাপক সহায়তা করছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকে এখন পর্যন্ত ইউরোপ ইউনিয়নের ৯টি দেশের ভিসা প্রসেসিং দিল্লির পরিবর্তে বাংলাদেশ থেকে হচ্ছে। এই পদ্ধতির ফলে বাংলাদেশিদের জন্য ভিসা প্রাপ্তি প্রক্রিয়া এবং খরচের প্রক্রিয়া উভয়ই কমে আসবে বলে আশা করা যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পরে দেশের রিজার্ভ বৃদ্ধি পেয়ে ২,৪৪০ কোটি টাকায় পৌঁছেছে, যেটি দেশের অর্থনৈতিকভাবে দারুণ ভূমিকা রাখছে এবং বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে দারুণভাবে বাংলাদেশকে সহায়তা করছে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে প্রত্যেকটা রমজান মাসের জিনিসপত্রর দাম ছিল আকাশচুম্বী, এক একটা জিনিসপত্রের দাম যেন বাজারে আগুন হয়ে থাকতো। সেই ধারাবাহিকতা এখন আর নেই। এখন ডক্টর ইউনূস সরকার দারুণভাবে বাজার নিয়ন্ত্রণ করতে সফলভাবে কার্যকরী ভূমিকা রেখেছে। এক কথায় বিগত ৫ বছরের রমজান মাসের বাজারের তুলনায় এবারের রমজান মাসে বাজার অনেকটাই শিথিল এবং স্বস্তিদায়ক। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বাংলাদেশের যে ফুটবল ফেডারেশন বাফুফের চরম আকারের দুর্নীতি পায় ফিফা এবং যার কারণে বাংলাদেশের ফুটবলের প্রতি নিষেধাজ্ঞা বহাল করা হয়েছিল। ডক্টর ইউনূস সরকার আসার পরে ডক্টর ইউনূসের অনুরোধে ফিফা বাফুফের উপর থেকে সেই নিষেধাজ্ঞা তুলে নেয়, যা দেশের ক্রীড়াক্ষেত্রে সফলতার ক্ষেত্রে নতুন এক মাইলফলক স্পর্শ করল বাংলাদেশ।
এছাড়া শেখ হাসিনা পরিবারের দুর্নীতির টাকা 124টা ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে 635 কোটি টাকা জব্দ করেছেন ডক্টর ইউনূস সরকার। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকে এখন পর্যন্ত খাদ্যে প্রায় 12% ভর্তুকি বৃদ্ধি করা হয়েছে, যা বাংলাদেশের সাধারণ মানুষের খাদ্য নিরাপত্তাতে দারুণ ভূমিকা রাখছে। গত 12 মাসের ভিতরে ফেব্রুয়ারি মাসে সবচেয়ে কম মুদ্রাস্ফীতি কাউন্ট করা হয়েছে, যা কিনা অন্তর্বর্তীকালীন সরকারের সঠিক অর্থনীতির নীতির ফলাফল। অন্তর্বর্তীকালীন সরকার ধর্ষণ মামলার তদন্ত 15 দিনে এবং বিচার কার্য 90 দিনের মধ্যে শেষ করার জন্য আইন জারি করা হয়েছে, যা আগে ছিল প্রায় 6 মাস। এছাড়া যুব সমাজ ধ্বংসের প্রতিরোধে বাংলাদেশ থেকে সকল পর্নো সাইট বন্ধ করার নির্দেশনা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এবারই প্রথম বাংলাদেশ সফরে 4 দিনের জন্য জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস এসেছিলেন এবং রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছিলেন এবং রোহিঙ্গাদের প্রত্যাবর্তনে দারুণ ভূমিকা রেখেছেন। এবং ডক্টর ইউনূস সরকার বলেছেন, আগামী রমজানের মধ্যেই রোহিঙ্গাদের মায়ানমারে ফিরিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। যেটা আগে কোনো সরকার পারেনি, সেটাই করে দেখাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। মোট কথা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জন্য এক আশীর্বাদ স্বরূপ হিসেবে এসেছেন এবং আমাদের উচিত ডক্টর ইউনূস সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে তার কাজকে আরও ত্বরান্বিত করা। দেশের মানুষের ভালোবাসা এবং সাপোর্টে ডক্টর ইউনূস সরকার বাংলাদেশকে হুড়হুড় করে এগিয়ে নেবে বিশ্ব দরবারে, এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।